ধরে নিয়ে আসা
ভাই, সেদিনকে ভিডিও করলাম না, ভাইরাল হয়নি।
তাহলে হিসাবে তো বাইরে কয় টাকা তোর দেওয়া উচিত,
এটা তো করতেই পারলাম না।
হিসাবে তো দেওয়া উচিত ওসামা।
না গো ভাই, মনিটাইজেশন নাই।
আরে এখন না পারলেও কয়দিন পর তো আমি নিশন দি, তুই এই লোকের বোর একটা কাপড় কিনে দিস.
মনিটাইজেশন নাই। না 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 না।
না, ওর কাঁচা মাছ দিয়াতেই কামায় যাচ্ছে। এই মারছে রে, মারছে রে, মারছে।
ভাই
ওসামা, ওসামা, 1.5 মিনিটের ভিডিও কি মনিটাইজেশন অন আসে? 1.5 মিনিটের ভিডিও মনিটাইজেশন অন আসে?
হাত সামনে কর।
একদম করেন, একদম করেন।
আরো খুশি করো।